সীমান্ত পেরিয়ে ভারতে জাল নোট পাচারের বড়সড় ছক বানচাল করলো মালদা জেলা পুলিশ। কালিয়াচক থানার চরি অনন্তপুর এলাকা থেকে পাঁচ লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার করা হলো এক ব্যক্তিকে। ধৃতের নাম মোশাররফ হোসেন। পুলিশ জানিয়েছে, পাঁচশো টাকার এই জাল নোটগুলি বাংলাদেশ থেকে ভারতে পাচার করা হয়েছিল। মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই জাল নোটগুলি বাংলাদেশ থেকে সীমান্ত পার করে এদেশে আনা হয়েছিল। উদ্ধার হওয়া নোটের গুণমান খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরো দুজনের নাম উঠে এসেছে, যাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ওই অনেক।
হয়েছে কেমন অফিসাররা এবং এই ব্যক্তিকে বর্ডারের ওপার থেকে নিয়ে আসছে, প্রকাশ করছি না।
হ্যাঁ
খুব তাড়াতাড়ি আমরা তাদেরকেও অ্যারেস্ট করবো এবং পরবর্তী যে ইনভেস্টিগেশন সেটা প্রসিড করবো।
সে যা
স্যার, জাল নোটগুলো এত সুন্দর জাল নোট কোথা থেকে আনা হয়েছিল, কিছু ইনফরমেশন পেয়েছে?
প্রাইমারি ইনভেস্টিগেশন আমরা যেটা জানতে পারছি যে এটা বাংলাদেশ থেকে জালনোটগুলো এদেশে নিয়ে আসা হচ্ছে। ফেন্সিংয়ের ওপার থেকে কখনো থ্রো করে দিয়ে, কখনো অন্যভাবে এটা করার চেষ্টা হচ্ছে। আপনারা জানেন ওখানে যে লোকেশন যদি আপনি দেখেন তাহলে বর্ডারের জাস্ট ওদিক থেকে এদিকে থ্রো করে দেওয়ারও সুযোগ আছে। তো আমরা আগের কেসটাতে যেমন পেয়েছিলাম যে জালনোটগুলো থ্রো করে দিচ্ছে, কখনো পাট খেতে, কখনো আমবাগানে, সেখান থেকে ওরা কালেক্ট করছে, কালেক্ট করে নিয়ে আসছে। এই ক্ষেত্রে কীভাবে জালনোটগুলো এসছে প্রাইমারিলি জানা গেছে ওপার থেকে এসছে। কীভাবে এই জালনোটগুলো এসছে সেটা আমরা ভেরিফাই করছি এবং অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো আমরা ভেরিফাই করছি।
স্যার কোনো কাপড় ব্যবহার করেছিল?
ব্যাগ নিয়ে আসছিল, ব্যাগের মধ্যে দিয়ে নিয়ে আসছিল।
ব্যাগ।